আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহর এর বই থেকে আপনাদেরকে কিছু জাল হাদিস বর্ণনা করতেছি। ইতিপূর্বে প্রথম ইয়াতে চব্বিশটা জাল হাদিস বলছি, এখন পঁচিশ থেকে শুরু করছি। আরাফার দিনে সিয়াম ষাট বছরের সিয়ামের মতো। কৃপণের খাদ্য বেদি, দানশীলদের খাদ্য ঔষধ। কৃপণের খাদ্য ভেদি এবং দানশীলদের খাদ্য ঔষধ। এক মুহূর্ত ইলম সন্ধান করা সারা রাত সালাত আদায়ের চেয়ে উত্তম। ইলম সন্ধান করা আল্লাহর নিকট সালাত, সিয়াম, হজ ও আল্লাহর রাস্তায় জিহাদ থেকে উত্তম। তোমরা লবণ ব্যবহার করবে, কারণ তা সত্তরটি রোগের প্রতিকার। ইলমে বাতিল আমারও আমার প্রিয় পাত্র এবং অলিগণের মধ্যকার গোপন বিষয়। ইলম ইলম বাতিন আমার ও আমার প্রিয় পাত্র ও অলিগণের মধ্যকার গোপন বিষয়। আমি তা তাদের অন্তরের মধ্যে প্রদান করি। কোনো নৈকট্যপ্রাপ্ত ফিরিস্তা বা কোনো নবী রাসূলও তা জানতে পারে না। আমার উম্মতের আলিমগণ বনি ইসরাইলের নবীগণের মতো। সকল মাসের মধ্যে রজব মাসের মর্যাদা সকল কথার উপরে কুরআনের মর্যাদার মতো। দারিদ্র্য আমার গৌরব এবং আমি তারই অহংকার করি। একজন আলিমের মজলিস উপস্থিত হওয়া এক হাজার জানাজা শরীক হওয়ার থেকে, এক হাজার রাকাত সালাত থেকে, এক হাজার হজ এবং এক হাজার জিহাদ যুদ্ধ অভিযান থেকে উত্তম। উল সূরাগুলি পাঠ করা দারিদ্র্য থেকে নিরাপত্তা। মুমিনের অন্তর বা কলব আল্লাহর গৃহ। সুলাইমান আলাইহিসসালামের আংটির নকশা বা খোদিত কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। দানশীল ব্যক্তি আল্লাহর প্রিয় যদিও সে পাপাচারী হয়, আর কৃপণ আল্লাহর শত্রু যদিও সে দরবেশ হয়। আমি গুপ্ত ভাণ্ডার ছিলাম। আমাকে যখন মিরাজে নেওয়া হলো তখন প্রথম আসমানে আমি সবুজ জুটি এবং ও সাদা পালকওয়ালা একটি মোরগ দেখলাম। মোরগটির পদদ্বয় দিগন্তে ও মাথা আরশের নিকট। যে ব্যক্তি অমুক সূরা পাঠ করবে সে অমুক সওয়াব লাভ করবে। তুমি না হলে আমি মহাকাশসমূহে সৃষ্টি করতাম না বা বিশ্ব সৃষ্টি করতাম না। আমার আকাশ ও আমার জমিন আমাকে ধারণ করার প্রশস্ততা পায়নি, কিন্তু আমার মুমিন বান্দার অন্তর আমাকে ধারণের প্রশস্ততা পেয়েছে। জ্ঞানীদের কালি শহীদদের রক্তের থেকে অধিক মর্যাদাময়। তিনবার করে কুলি করা ও নাকের মধ্যে পানি দেওয়া নাপাক ব্যক্তির জন্য জন্য ফরজ।
গোসলের ক্ষেত্রে, ফরজ গোসলের ক্ষেত্রে যে ব্যক্তি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলবে, আল্লাহ তার চল্লিশ বছরের আমল বিনষ্ট করে দেবে। যে কোনো আলিমের কাছে যে কোনো আলিমের কাছে বসলো, সে যেন একজন নবীর কাছে বসলো। যে আলিমগণের সাথে সাক্ষাৎ করলো, সে যেন আমাদের সাথে সাক্ষাৎ করলো। যে ব্যক্তি আলিমগণের সাথে হাত মেলালো, সে যেন আমার সাথে হাত মেলালো। যে ব্যক্তি আলিমগণের কাছে বসলো, সে যেন আমার কাছে বসলো। আর যে ব্যক্তি দুনিয়াতে আমার কাছে বসলো, সে কিয়ামতের দিনও আমার কাছেই বসবে। যে নিজেকে চিনল, সে তার প্রতিপালককে চিনল। যে ব্যক্তি তার ভাইকে আল্লাহর কিতাবের একটা আয়াত শিক্ষা দিল, সে তার মালিক হয়ে গেল। আজকে এই অধ্যায়ে চব্বিশ থেকে পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বর্ণনা করলাম। যে কটি হাদিস বর্ণনা করলাম সবকটি জাল হাদিস, সবকটি জাল হাদিস। এই বিষয়গুলা বারবার শুনবেন, শুনলে আপনারা বুঝতে পারেন আমাদের মধ্যে এই জিনিসগুলা লুকায়িত আছে। তাহলে আমরা যে কথা বলি, কথায় কথায় অনেক হাদিস আমরা বলি যা অনেকাংশে মিথ্যা বা বানোয়াট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।